আজকে আমরা চলে আসছি দোসা এক্সপ্রেস। দোসা এক্সপ্রেসটা mirpur দুয়ে অবস্থিত। দোসাটা সাউথ ইন্ডিয়ান ফুড হলেও আমরা বাংলাদেশিরা স্বাচ্ছন্দ্যের সাথে খাই। আমি অর্ডার করার সাথে সাথে ঘূর্ণিঝড়ের মতো শুরু হয়ে গেল দোসা তৈরি করা। ডোসার ব্যাটারটা গরম তাওয়ায় দেওয়ার সাথে সাথে এদিক ওদিক না তাকিয়ে ঘূর্ণিঝড়ের মতো ঘোরাতে শুরু করে। কিছুক্ষণ পর ওই ডোসার উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেওয়া হলো। ধনিয়া পাতা ছেটানোর পরপরই ম্যাশ করা আলু দিয়ে পুরো ডোসাটাকে লেপে দেওয়া হচ্ছে। এভাবেই পুরো ডোসাটার উপরে আলু ও ধনিয়া পাতা মেখে দেওয়ার পর এখন প্রায় দুই তিন মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষার পালা শেষ, এখন ডোসাটিকে উঠিয়ে রোল করে পরিবেশন করা হবে। তো অবশেষে পরিবেশিত হলো আমাদের দোসা। এই প্লেটারটা হচ্ছে চিকেন মাসালা দোসা। এখানে চিকেন, তারপর ছোলে ভাটোরে, রায়তা ও আচার আর ডোসার একটা কম্বিনেশনে এই প্লেটারটা তৈরি করা হয়েছে। এখন আমি এটাকে টেস্ট করব। টেস্ট করার পর বুঝতে পারবো যে আসলে টেস্ট কেমন। তো এই প্লেটারটার মধ্যে এখানে দেখেন দুইটা টুকরা ব্রেস্টের দেওয়া হয়েছে, যেটা কোয়ান্টিটি অনেক কম। এখানে ছোলে ভাটোরে আর রায়তা দেওয়া হয়েছে। ছোলে ভাটোরেটা দেখতে সকালে পরোটা খাই যে ওই ডালের মতো দেখা যাইতেছে। আর এখানে সামান্য একটু আচার দেওয়া হয়েছে। তো আমি বিসমিল্লাহ বলে একটু শুরু করে দেখি মুখে দিয়ে যে কীরকম। ডোসাটা খুবই পাতলা এবং মোচমোচে মনে হচ্ছে। আমি একটু মুখে দিব। এটার সাথে আমি ফার্স্টে একটু চিকেনের যে এটা দিছে ওইটা একটু খাবো। চিকেনেরটা মুখে দেওয়ার পর আমার মনে হয়েছে যে এটা তেমন একটা মজা না আর কি। মজা ঠিক আছে, কিন্তু আসলে ওইরকম ভালো লাগেনি আমার চিকেনটা। তো আর এই পাশে আছে ছোলে ভাটোরে, এটা আমি টেস্ট করছি। টেস্ট করার পর আমার কাছে এটা ভালো লাগছে। আর এবার আমি ট্রাই করছি হচ্ছে রায়তা। রায়তাটা আসলে তৈরি হচ্ছে নারিকেল আর দইয়ের কম্বিনেশনে একটা জিনিস তৈরি করা হয়েছে, যেটা খুবই মজাদার। আর আমি টেস্ট করছি হচ্ছে আচারটা। আচারটা হচ্ছে তেঁতুলের আচার। আর তেঁতুলের আচার ও রায়তাটা ছিল খুবই ভালো। এই চারটা আইটেম দিছে, এই চারটার মধ্যে তেঁতুলের আচার, রায়তা, ছোলে ভাটোরাটা ভালো ছিল, কিন্তু আমি চিকেনটাকে রিকমেন্ড করবো না, চিকেনটা আমার কাছে ভালো লাগে নাই।